শুরু হয়ে গেল আমাদের আজকের লাইভ ভিডিও। তো আমাদের সাথে কিন্তু রয়েছে মজনু ভাই। সো আজকে কিন্তু আপনারা রয়েছেন বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ ফার্নিচার দিয়ে কিন্তু সাজানো রয়েছে এবং বলা যায় যে এখান থেকে প্রায় মজুরির দামেই কিন্তু আপনারা 100% সলিড আকাশমণি কাঠের সকল ধরনের ফার্নিচারগুলো নিতে পারবেন।
জি ভাই,
তো আমাদের সাউন্ড শোনা যাচ্ছে কিনা এটা আপনারা কমেন্ট করে জানাবেন। দেন হচ্ছে আমরা আমাদের লাইভ ভিডিও শুরু করে দিব। মজনু ভাই, তো আমরা অনেকদিন তো হচ্ছে ডাইনিং টেবিল দেখাই না, সো আজকে আমাদের 6 সিটের ডাইনিং টেবিলগুলো দেখান তো।
জি ভাই, জি হ্যাঁ ভাই, দেখেন ডাইনিং টেবিল, এ দেখেন কত মজবুত ডাইনিং টেবিলটা দেখেন, মানে উঁচা করতে অনেক হাডি ভাই, গর্জন গর্জন ও একবার অরিজিনাল আকাশমণি কাঠ ভাই,
আচ্ছা, অনেক হেভি, পুরোটাই কি 100% সলিড আকাশমণি কাঠ? এক ইঞ্চিও তো অন্য কাঠ নাই, এক চুল পরিমাণও নাই।
এক চুল পরিমাণ ভাই। জি ভাই,
এবং টেবিলের নকশাটা আপনারা দেখেন কত সুন্দর নকশা। প্রাইসটা আজকে কত পড়বে?
ভাই এটা আগে বেচি 45, এখন আজকে 5,000 টাকা ডিসকাউন্ট দেবে 40,000 টাকা ভাই।
40,000।
জি ভাই,
দেখতে পাচ্ছেন মাত্র 40,000 টাকায় 100% সলিড আকাশমণি কাঠের ডাইনিং টেবিল। ওপরে কত মিলি গ্লাস দিবেন?
10 মিলি তো আপনি 10 মিলি ভাই।
10 মিলি গ্লাস।
জি ভাই, এক টাকাও না ভাই, বাসায় মাল পৌঁছবে তারপর টাকা দিবেন।
আর কোনো অগ্রিম টাকা নেবেন কি? বাসায় পৌঁছানোর পরে পেমেন্ট করার সুযোগ থাকছে।
জি ভাই,
সো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মা বাবার দোয়া মঞ্জু ফার্নিচার এবং লাস্টে 927 করে যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা কিন্তু চাইলে কোনো প্রকার অগ্রিম টাকা না দিয়ে কিন্তু বাসায় নেওয়ার পরে চেক করে পেমেন্ট করতে পারবেন যে 100% সলিড আকাশমণি কাঠ কিনা। আচ্ছা, এটা হচ্ছে একটা মডেল এবং এটাও তো সেম মডেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ একই ভাই,
আর এই সকল ফার্নিচার তো আপনাদের নিজেদের কারখানাতেই তৈরি।
আমি নিজস্ব কারখানা, আমার নিজেই মালিক।
আচ্ছা আচ্ছা, সো এখানে যে ডাইনিং টেবিলটা আছে এটা চেয়ারগুলো অনেক সুন্দর দেখতে,
জি ভাই, এটা দেখেন একবার আনকমন মডেল ভাই।
একদম আনকমন নতুন মডেল।
জি ভাই,
আচ্ছা, এই মডেলটা অনেক সুন্দর।
জি ভাই,
সো আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই আমাদের সাথে লাইভে কানেক্ট হয়ে গেছে। আপনারা কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন বা যারা বিডি ফার্নিচার এক্সপ্রেসের হচ্ছে নিয়মিত যারা হচ্ছে দর্শক, আপনারা কমেন্ট করেন, আপনাদের নাম কিন্তু বলে দিব, কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদের নাম কিন্তু আমরা বলে দিব। সো 6টা চেয়ার রয়েছে, এটার উপরেও থাকবে 10 মিলিমিটার গ্লাস।
এটাও 10 মিলি গ্লাস থাকবে ভাই।
এবং দেখেন এই যে লেগ সাইডটা দেখেন, লেগ সাইডটা অনেক সুন্দর, এটাও কিন্তু 35,000 টাকাই পড়বে। আচ্ছা, খাটের প্রাইসগুলো কেমন?
খাটের এগুলা ভাই এগুলো 20,000 টাকা ভাই।
হ্যাঁ, এগুলো 20,000 টাকা করে, 100% সলিড আকাশমণি কাঠ।
জি ভাই, একবার অরিজিনাল আকাশমণি কাঠ ভাই,
মানে একটা তক্তাও তো আপনার অন্য তক্তা নাই, মাচা কিসের?
ও না অন্য কোনো তক্তা নেই ভাই, সব ভাই আকাশমণি ভাই।
আচ্ছা, এত কমে কিভাবে দেন বলেন তো?
ভাই আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, এই জন্যে আমি নিজে মিস্ত্রি কম রেটে তৈরি করতে পারি, আর লোক কাঠ কিনে মানে লাখ লাখ টাকা কম রেটে কিনতে পারি, সেই জন্য আমি মজুরি দামে দিতে পারতেছি।
মানে আপনি যেটা বলছিলেন যে সরকারি লটগুলো আপনারা কেনেন, মানে কাঠের দাম কম পড়ে, মজুরির দাম কম পড়ে, যার কারণে ফার্নিচারের দাম কম পড়ে।
আর জি আপনার সরকারি লোক। জি ভাই, জি জি ভাই,
আপনাদের এখান থেকেই তো ফার্নিচার নিয়ে সারা বাংলাদেশ বিক্রি করে।
ওই আগে 64 দিলে আমরা হোম ডেলিভারি করি।
এই মার্কেটে আপনার কতগুলো দোকান আছে?
আমার তো না হলেও 400 দোকান আছে। জি ভাই, জি ভাই, 10,000।
400 দোকান, এবং 10,000 মানুষ ফার্নিচার তৈরি করে। সো এটাই বাংলাদেশের সব থেকে বড় পাইকারি ফার্নিচার মার্কেট। এই খাটটার প্রাইসটা কত পড়বে?
এটা ভাই হলো 20,000 টাকা। জি ভাই।
20,000 টাকা। এবং তার পাশেরটা কত?
এটাও 20,000 টাকা ভাই।
এটাও 20,000।
জি ভাই।
আচ্ছা, 100% সলিড আকাশমণি কাঠ। তারপর
এটা ভাই আনকমন মডেল, ফোম মডেলটা দেখেন ভাই।
এটার প্রাইসটা কত পড়বে?
এটা 20,000 টাকা ভাই।
আচ্ছা, থিকনেস কত এগুলার?
এটা ভাই 2 ইঞ্চি ভাই।
2 ইঞ্চি।
জি ভাই।
পাশেরটা কত পড়বে?
এটা 20,000 টাকা, 2 ইঞ্চি কেচিং ভাই।
থিকনেস 2 ইঞ্চি।
জি ভাই।
আমরা পেছন সাইডটা দেখবো একটু পর।
জি ভাই।
আচ্ছা, তারপরেরটা কত পড়বে?
এটা ভাই 20,000 টাকা ভাই।
এটাও পড়বে 20,000।
জি ভাই।
কি সুন্দর নকশা। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অগ্রিম টাকা না দিয়েই কিন্তু অর্ডার করতে পারবেন।
জি ভাই।
বাসায় পৌঁছাবে, আপনারা মিস্ত্রিদের চেক করবেন যে 100% সলিড আকাশমণি কাঠ কিনা, তারপরে পেমেন্টের সুযোগ। এটা কত?
এটা ভাই 20,000 টাকা ভাই।
আচ্ছা, তার পাশেরটা কি ফুল বক্স নাকি?
এটা ফুল বক্স ভাই।
ফুল বক্সটা কত পড়বে?
এটা ভাই 35,000 টাকা ভাই।
নকশাটা অনেক সুন্দর নকশা, মানে চিকন নকশা অনেকেই পছন্দ করে।
জি ভাই।
এখন আমরা কাঠের থিকনেস দেখবো ভাই, যে কাঠের থিকনেস কত, এবং 2 ইঞ্চি।
2 ইঞ্চি ভাই এটা। জি ভাই।
আচ্ছা, ফাইবারগুলো আমরা একটু দেখি, দেখেন ফাইবারগুলো সলিড আকাশ, পেছনেও হচ্ছে সলিড, মানে একদম পুরোটাই একদম সলিড, অনেক ওজন।
দেখেন ভাই, দুইটা ঘুরে থাকবো ভাই। জি ভাই। জি ভাই।
আচ্ছা, তো আমরা সোফা সেটের প্রাইস জানি। এগুলো কি মিনিস্টার সোফা বলা হয়?
এটা মিনিস্টার সোফা ভাই।
মিনিস্টার সোফা কয় সিটের এটা?
এটা মানে 5 সিটের 2 2 দুইটা 1 পিস একটা।
আচ্ছা, এটার নাম মিনিস্টার সোফা কেন, কি কারণে মিনিস্টার সোফা?
এটা ভাই দেন কাজ বেশি সেজন্য ভাই মিনিস্টার সোফা ভাই, আপনার কাজ বেশি সব সেজন্য।
আচ্ছা, সাইডের নকশাও সুন্দর।
জি ভাই।
আর আমরা থিকনেসটা একটু দেখি, থিকনেসটা কত আছে এখানে?
এটা ভাই 2 ইঞ্চি আছে ভাই।
কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর ফাইবার। আর টি টেবিল আছে হচ্ছে 3টা।
টি টেবিল 3টা আছে ভাই।
কোনো অগ্রিম টাকা লাগবে না। পেমেন্ট কত করতে হবে?
1 টাকা ওরকম না কোনো ভাই।
পেমেন্ট কত করতে হবে? এটার দাম কত?
ও এর দাম হলো 45,000 টাকা ভাই।
45,000।
জি ভাই।
আপনারা কমেন্ট করেন কে কোথা থেকে ভিডিও দেখছেন, আপনারা কমেন্ট করেন, আপনাদের নাম মেনশন করে দেই আমাদের আজকের ভিডিওতে। আর লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন এটা তো আসলে দেখার দরকার আছে, আপনারা কমেন্ট করেন প্লিজ, আপনারা কমেন্ট করতে থাকেন। আচ্ছা, এটা পড়বে 45,000 টাকা।
এটা 45,000 টাকা ভাই।
একটা ইঞ্চি কাঠও অন্য কাঠ দেন নাই।
এক চুল পরিমাণ ভাই।
আচ্ছা, আর পুরোটাই হচ্ছে দেখেন কি সুন্দর সার, এই যে ফাইবারগুলো দেখেন কত সুন্দর ফাইবার, সলিড আকাশমণি কাঠের ফাইবারগুলো সুন্দর। আর এটা কিন্তু এখনো বার্নিশই করা হয়নি, সো দেওয়ার সময় বার্নিশ কমপ্লিট করে তারপরে দিবেন।
না এটা বানিশ করেন ভাই। হ্যাঁ ডেলিভারি বানিশ করে দেবো।
আচ্ছা, এটার প্রাইসও কি সেম পড়বে?
হ্যাঁ এটা একই দাম ভাই।
একই দাম না?
জি ভাই।
আচ্ছা, একটু কমের মধ্যে কোন সোফা সেটগুলো আছে?
কমের মধ্যে ভাই এই যে সোফাটা আছে ভাই,
5 সিটের, এগুলোর প্রাইস কেমন?
এটা ভাই 24,000 টাকা ভাই।
24,000। এটাও কি 5 সিট?
জি ভাই। হ্যাঁ জি ভাই পাচ্ছি।
পুরোটাই সলিড আকাশমণি।
জি ভাই।
আর টি টেবিল কয়টা আছে?
3টা আছে ভাই।
আচ্ছা, 24,000 টাকায় দেখেন কত সুন্দর আরও একটা সোফা সেট, এটাও কিন্তু 5 সিট। মানে যাদের প্রাইসটা আসলে একটু কম, মানে চাচ্ছেন যে আপনার বেডরুমটাকে একটু সুন্দর করে সাজাবেন, তারা কিন্তু এটি নিতে পারেন মাত্র 24,000 টাকা।
জি ভাই।
ওকে, আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে অনেকেই যুক্ত আছেন। জি ভাই, এটা দাম কত, কোনটা দেখতে চাচ্ছেন আপনি কমেন্ট করে জানাবেন। আর কে কে আমাদের ভিডিও দেখছেন, এগুলোর প্রাইস কত? এটা তো বার্নিশ কমপ্লিট করছেন না?
এটা মানে এটা আপনার হলো 24,000 টাকা ভাই।
এটাও 24,000 টাকা পড়বে, মানে এটা বার্নিশ কমপ্লিট করা।
জি ভাই 24,000 টাকা।
দেখেন ফাইবারগুলো দেখা যায়, সুন্দর ফাইবার।
হ্যাঁ বানিশ কমপ্লিট করে। জি ভাই।
আর তারপরে আমরা দেখবো হচ্ছে ওয়াল শোকেসগুলো। আপনি একটু কাইন্ডলি ওই পাশে গিয়ে আমাদের ওয়াল শোকেসগুলো দেখান।
তো দেখতে পাচ্ছেন এখন আপনারা দেখবেন ওয়াল শোকেস,
এই দেন ভাই আনকমন মডেল আর একটা হলো ইয়ে সোফা আছে দেখেন।
আনকমন মডেলের আরেকটা সোফা। তো আমরা সোফা সেটটাকে দেখি, তারপর হচ্ছে ইসে চলে যাই।
জি ভাই দেখেন
আচ্ছা, এটা কি সেমি ভিক্টোরিয়া নাকি?
এটা, হ্যাঁ এটা হলো ফুল মিনিস্টার ভাই।
ও ফুল মিনিস্টার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি 5 সিট?
যেটা পাচ্ছি ভাই, এটা ভাই 45,000 টাকা ভাই।
এটা কত পড়বে? ও 45,000 আছে আমারও একটা।
জি ভাই,
দেখেন ফাইবারগুলো কত সুন্দর আকাশমণি কাঠের। এবং আকাশমণি কাঠ আর সেগুন কাঠের মধ্যে যে অনেকটা ব্যাপার আছে, যে অনেকে আসলে বিষয়টা জানে না, যে সেগুন কাঠেও তো পল থাকে, প্রতিটা ফার্নিচারেই তো পল থাকে।
জি ভাই,
এখন সেগুন কাঠের পল কতদিন যায়?
সেগুলো থেকে ভাই আকাশমণি কাঠের হলো পল থাকলেও আকাশমণি কাঠ গুণ ধরে না ভাই।
আচ্ছা, মানে সেগুন আকাশমণি একই, বাট আমি যতটুকু জানি ভাই, সেগুন কাঠের সার আকাশমণির থেকে ভালো, কিন্তু সেগুন কাঠের সারে যদি মানে ফার্নিচারে যদি পল থাকে সেটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় না?
জি ভাই, হ্যাঁ জি ভাই, নষ্ট হয়ে যায় ভাই,
বাট আকাশমণির যে পার্সেন্ট পলই থাকুক ওটা সারের সাথে সাথে চলে যায়।
নষ্ট হয় 7.5 চলে যায় ভাই।
আচ্ছা, সো এটার প্রাইস হচ্ছে 45,000 টাকা।
জি ভাই,
আর আমরা দেখব ওয়াল শোকেসের দাম। এই ওয়াল শোকেসগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা ভাই বিক্রি করছে ভাই 30,000 টাকা, এখন আজকে 3,000 টাকা ডিসকাউন্ট দেওয়া ভাই এলো 27,000 টাকা ভাই। জি ভাই,
27,000 টাকা। ফাইবারগুলো দেখেন কত সুন্দর দেখা যায় ফাইবার, আকাশমণি কাঠের ফাইবারগুলো আসলে দেখতেই অনেক সুন্দর। সো আমরা একটু দূর থেকে দেখি। তো এটা হচ্ছে 27 পড়বে আজকে না?
জি ভাই, এটা 27 একবার অরিজিনাল আকাশমণি কাঠ ভাই,
ডিসকাউন্ট চলতেছে। ভেতরেও তো সলিড আকাশমণি কাঠ। কারণ অনেকে আছে ভাই ওপরে একটা কাঠ দেয়, ভেতরে আরেক কাঠ দিয়ে হচ্ছে মানে করি হাবিজাবি কাঠ মেশায়।
একবারে চুল পরিমাণ যদি অন্য কোনো কাঠ পাট বেছেন মাল মাংনা দিয়ে দেবো ভাই।
সো আপনারা তো দেখে শুনেই পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন।
জি ভাই, এটা ভাই 27,000 টাকা ভাই।
আচ্ছা, এইটা পাশেরটার প্রাইস কত? এটাও 27 পড়বে।
জি ভাই, এটাও 27,000 টাকা ভাই।
তার পাশেরটা কত? আপনারা স্ক্রিনশট নেন। এটাও 27,000 টাকা পড়বে।
জি ভাই,
আচ্ছা, আপনারা কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমাদের ভিডিওতে যুক্ত আছেন, কমেন্ট করেন। এটাও 27,000 টাকা পড়বে।
এটা 27,000 টাকা ভাই।
তার পাশেরটা কত? এটা কত পড়বে?
এটা ভাই 27,000 টাকা।
এইটাও 27,000 টাকা পড়বে।
জি ভাই,
দারুণ ডিজাইন। আচ্ছা, এই ডিজাইনগুলো আমার একটু বেশি পছন্দ ভাই।
এটা ভাই মাত্র ভাই এলো 40,000 টাকা বিক্রি করি, এখন আজকের অফারে ভাই 35,000 টাকা ভাই,
আজকের লাইভ থেকে অর্ডার করলে 35,000 টাকা। শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
35,000 টাকা ভাই।
এই যে লাস্টে যে 927 করে দুইটা নাম্বার রয়েছে, এই দুইটা নাম্বারেই আপনারা যোগাযোগ করতে পারেন। ওকে, 35,000।
জি ভাই, এই
অলরেডি মনে হয় ফোন আসা শুরু হয়ে গেছে। যাক, আপনি একটু পরে ফোন রিসিভ করেন, আমরা আগে ভিডিওটা শেষ দিই।
জি ভাই, এটা ভাই 35,000 টাকা ভাই।
সো এই পাশেরটা কত পড়বে? 35,000 টাকা পড়বে।
জি ভাই,
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর ওয়াল শোকেস। এগুলো বাসায় তৈরি করতে গেলে কিন্তু আপনাদের মানে যে টাকায় কিনবেন কাছাকাছি মজুরি দিতে হবে। সো এখানে কিন্তু প্রাইসটা আসলে অনেক কম।
জি ভাই,
সো আমরা দেখতে পাচ্ছি যে আলমারি, এখন অনেকে আলমারির দাম জানতে চাইবে।
হ্যাঁ আলমারি
3 পার্টের এই আলমারিটার প্রাইস কত পড়বে?
এটা ভাই মাত্র 35,000 টাকা ভাই। জি ভাই 35।
35,000 টাকা। 3 পার্টের আলমারি, এখনো তো বানিশও করেন নাই।
জি ভাই, না এটা মানুষ রোগ করে রাখছে ভাই।
সলিড আকাশমণি কাঠ, 100% সলিড না?
জি ভাই,
আচ্ছা, তার পাশেরটা কত?
এটা ভাই 40,000 টাকা ভাই।
আচ্ছা, এটার ডিজাইনটা আরো গর্জিয়াস ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। সো এটা পড়বে 40,000 টাকা। আমরা একটু পাশ থেকে দেখি ফাইবার দেখা যায় কিনা, কারণ ফাইবার ভাই ডিজাইন তো আসলে সব ফার্নিচারেই করা যায়, মানে এরকম ডিজাইন যে কোনো ফার্নিচারেই করা যায়, কিন্তু আসলে কাঠ যদি ভালো না থাকে তো ফার্নিচার তো টিকবে না, স্বাভাবিক, বার্নিশও ভালো হবে না, এটা খুবই ন্যাচারাল।
জি ভাই, জি দেখ, জি ভাই, না না কাঠ যদি ভালো না বানিশও ভালো হবে না ভাই। জি ভাই, জি ভাই,
সো আপনারা কিন্তু সব ধরনের ফার্নিচার বাংলাদেশের সব থেকে বড় এই ফার্নিচার মার্কেট থেকে সব ধরনের ফার্নিচার নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, ক্যাশ অন ডেলিভারিতে। অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হবে না, কারণ অনলাইনে অনেকেই চিটার বাটপারি করে। সো আপনাদের বাসায় ফার্নিচার পৌঁছানোর পর আপনারা কিন্তু দেখে শুনে বুঝে চেক করে, ইভেন মিস্ত্রি দিয়েও চেক করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। তারা এত কমে দেয় কারণ এখানে কাঠের দাম কম, মজুরির দাম কম, যার কারণে ফার্নিচারের দামও কম। সো আজকের লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ফার্নিচারের ভিডিও নিয়ে চলে আসবো।